বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মাধ্যমিকের গণিত সাজেশন নিয়ে। আজকে আলোচনা করব পাটিগণিত নিয়ে। পাটিগণিতে তোমাদের বড় প্রশ্ন মোট পাঁচ নম্বরে থাকে, একটি প্রশ্ন করতে হয়, দুটো থাকে একটি করতে হয়, আর নাম্বার হচ্ছে তোমার পাঁচ। আর পাটিগণিতে তোমাদের অধ্যায় আছে তোমার মোট তিনটি। কি কি? একটা হচ্ছে দুই দুই অধ্যায় সুদ কষা, একটি হচ্ছে তোমার ছয় অধ্যায় চক্রবৃদ্ধি সুদ, এবং অংশীদারি কারবার হচ্ছে তোমার চোদ্দ অধ্যায়। আর অনুশীলনী বলতে গেলে তোমার চারটে অনুশীলনী আছে। একটা হচ্ছে তোমার কষে দেখি দুই, অর্থাৎ এটা সরল সুদ কষা। এখান থেকে আমি সাজেশন এভাবে করলাম। তো এই যে ব্র্যাকেটে আমি এভাবে লিখেছি তেরো, উদাহরণ পঁচিশ, ছাব্বিশ, অর্থাৎ এই তিনটে অঙ্কই একই ধরনের অঙ্ক, একটা পারলে বাকিগুলো পারবে। তাই তোমার সংখ্যায় এগুলো তিনটে অঙ্ক লাগলে পরেও তোমরা মনে করো যে এটা একটাই অঙ্ক দিয়েছি, তো এভাবে সাজেশন দিয়েছি। তারপর তোমার চোদ্দো, মানে এটা অনুশীলনীতে চোদ্দো, তারপরে আবার দিয়েছি ষোলো, সতেরো, উদাহরণ সাতাশ। ষোলো সতেরো মানে হচ্ছে অনুশীলনীতে, আর এটা উদাহরণ লিখেছি। তো এইভাবে কষে দেখি দুইয়ের সাজেশন দিয়েছি। দেখতে অনেকগুলো প্রশ্ন লাগছে, সেই জন্য আমি স্টার মার্ক দিয়েছি। স্টার মার্কগুলো লক্ষ্য করো, এটা হচ্ছে স্টার, তারপরে এটা উনিশ নম্বর স্টার, আর এটা মোট তিনটে অঙ্ক স্টার। কিন্তু যে তোমার এই স্টারগুলো যদি তোমাদের আয়ত্ত হয়ে যায় তখন বাদ বাকিগুলো করবে। এগুলো হচ্ছে তোমার কষে দেখি দুইয়ের সাজেশন। তো ভালো করে দেখে নাও। এবার চলে আসো কষে দেখি ছয় পয়েন্ট এক। এটি হচ্ছে তোমার চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। এখানে অনেকগুলো অঙ্ক হচ্ছে, কিন্তু সংখ্যাতে যদি আমরা ভাবি খুবই কম হচ্ছে। কেন? এই যে এখানে, এখান থেকে এখানে, মানে এটা একটা অঙ্কই ধরো, এখানে দিয়েছি তিনটে অঙ্ক, কিন্তু তিনটে অঙ্কই একই ধরনের। একটা অঙ্ক পারলে তোমরা দেখবে যে সব একই অঙ্ক। তাই এটা একটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় রকমের অঙ্ক আছে। তো এভাবে তোমরা করবে। তোমাদের সুবিধার্থে একটা ব্র্যাকেটের মধ্যে একই অঙ্কগুলোকে একদিকে নিয়ে এসেছি। তাহলে তোমরা পরীক্ষার আগে একটা অঙ্ক করলেই বাকি অঙ্কগুলো করতেও পারো, নাও করতে পারো, কিন্তু পেরে যাবে। আচ্ছা, এবার কোষে দেখি চোদ্দ আসো। এটা হচ্ছে অংশীদারি কারবার। অংশীদারি কারবারে অঙ্কগুলো এরকম তিন, পাঁচ, আট। এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলোই কিন্তু স্টার। হ্যাঁ, এগুলো খুব ভালোভাবে করবে। তিন, পাঁচ, আট, তারপরে এখানে নয়, দশ, এই নয় দশের মতোই উদাহরণ সাত, আট, নয়, দশ, এই চারটা অঙ্কই একই রকম অঙ্ক। তারপর এগারো, চোদ্দ, পনেরো আর বারো, অনুশীলনী বারো আর উদাহরণ এগারো একই রকম।
এবার আসো কোষে দেখি ছয় পয়েন্ট দুই। কোষে দেখি ছয় পয়েন্ট দুই সবচেয়ে সহজ চ্যাপ্টার। এখানে সবচেয়ে সাজেশন থাকবে যে সব অঙ্কগুলো তোমরা করে নেবে, তার মধ্যে থেকেও বেছে বেছে আমরা আমি এভাবে দিলাম পাঁচ, সাত, নয়, দশ, তেরো, পনেরো, এটা অনুশীলনীতে আছে, আর উদাহরণে সাতাশ, আঠাশ, উনত্রিশ। তো এই ছিল আজকে পাটিগণিতের সাজেশন। তোমাদের আগামী পর্বে অন্য বিষয় নিয়ে সাজেশন দেবো, তোমরা দেখতে থাকো। Thank you.